প্রিয় দর্শক, চলুন গল্প শোনায়ের আজকের প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তাহসিন খন্দকার। ভাবুন তো, রাত নটা বাজে। আপনারা একদল তরুণ তরুণী নিয়ে ট্যুর বাসে চড়েছেন কক্সবাজারের পথে। চারিদিকে হাসি, আনন্দ, গান বাজনা, উচ্ছ্বাসে ভরা পরিবেশ। কিন্তু হঠাৎ করে সেই আনন্দের ভেতরে ঢুকে পড়ে এক অজানা অন্ধকার, একটা অদ্ভুত স্বপ্ন, এক ভয়ঙ্কর স্মৃতি আর এক আত্মার অদৃশ্য উপস্থিতি, যা বদলে দেয় পুরো যাত্রাপথের রং। আপনারা প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করি আমাদের আজকের প্রথম এপিসোড, ভৌতিক ট্যুর বাস। বাস ছাড়ল রাত নটায়, যাতে সকালে কক্সবাজার পৌঁছানো যায়। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আমরা যাচ্ছি ইংরেজি বিভাগের ট্যুরে। যদিও নবম ব্যাচ থেকে আমি একাই, তবুও একদম একা লাগছে না। সবাই বেশ বন্ধুত্বপূর্ণ। শুধু বাঁধন ভাই কেন যেন কোনো এক কারণে আমার উপরে রাগ করে আছেন। সামান্য মজা করেছিলাম, তাই বলে এতটা সিরিয়াস হওয়ার কি আছে? বাস ভর্তি আনন্দের হৈহুল্লোড়। আমরা প্রায় চল্লিশ জন। কয়েকটা সিট খালি পড়ে আছে পেছনে। হঠাৎ রাকিব ভাই গিটার হাতে সুর তোলেন। সবাই মুগ্ধ হয়ে শুনছে। এর মধ্যেই চোখ গেল দারোগা আপুর দিকে। সাধারণত তিনি খুব চঞ্চল, কিন্তু আজ অদ্ভুতভাবে চুপচাপ। এই আনন্দের দিনে তার এমন চুপচাপ থাকা অস্বাভাবিক মনে হলো। গানের আসরে ব্যস্ত হয়ে গেলাম। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। ঘুম ভাঙল সবার চিৎকার চেঁচামেচিতে। দেখি সবাই বাস থেকে নামছে। সামনের হোটেলে ডিনারের ব্যবস্থা। সবাই নেমে গেলেও দারোগা আপু একেবারেই নিশ্চুপ, নড়ছেন না। কাছে গিয়ে দেখি তিনি চুপসে আছেন। জিজ্ঞেস করতেই প্রথমে কিছু বলতে চাইছিলেন না, পরে রাজি হলেন শর্তে, ভয় পাওয়া যাবে না। খেতে খেতে যা বললেন শুনে আমি হতবাক। তিনি নাকি গত রাতে স্বপ্ন দেখেছেন এই বাসেই কয়েক বছর আগে এক মেয়ে সন্ত্রাসীদের হাতে শ্লীলতাহানির শিকার হয়ে মারা গিয়েছিল। তারপর থেকেই সেই মেয়ের আত্মা বাসে আটকে আছে। স্বপ্নে ভয় পাওয়ার কিছু নেই ভেবে নীরব ছিলাম, কিন্তু মূল ভয়ের জায়গাটা হলো বাসে ওঠার পর থেকেই আপু অদ্ভুত অস্বস্তি বোধ করছেন। একবার দেখছেন পিছনের খালি সিটে রক্তাক্ত এক মেয়ে বসে আছে, চুল এলোমেলো, লাল চোখ দুটো বের হয়ে আসছে যেন, আর জিহ্বা বেরিয়ে আছে অনেকটা। আবার কখনো ঘাড়ের কাছে গরম নিঃশ্বাস শব্দ শুনছেন। আমি সাহস দিয়ে আপুকে আমার পাশের সিটে বসালাম। হঠাৎ এক ভয়ঙ্কর চিৎকার কানে এলো। আমি জিজ্ঞেস করলাম, কিছু শুনলেন? উনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ।
আশ্চর্য, অথচ এই বিকট চিৎকার শুনলাম শুধু আমরা দুজন। ভাবলাম কেন আমাদের টার্গেট করেছে আত্মাটা? হয়তো আপুর চেহারার সাথে ওই মৃত মেয়েটির মিল আছে। আপুকে জিজ্ঞেস করলাম, বাস ছাড়ার আগে তিনি কি বাসের কাছে গিয়েছিলেন? উনি বললেন হ্যাঁ। সাথে সাথে আমি গুগলে সার্চ দিলাম, বাসে মেয়ে শ্লীলতাহানি হত্যা। সার্চ রেজাল্টে উঠে এলো যে মেয়েটির ছবি, তার সাথে দারোগা আপুর অদ্ভুত মিল। তখনই সব পরিষ্কার হয়ে গেল, এই জন্যই আত্মা তাকে জ্বালাচ্ছে। আর যেহেতু আপু বিষয়টা আমার সাথে শেয়ার করেছেন, তাই আমাকেও হালকা ট্রেইলার দেখিয়েছে। কিন্তু একটা সমস্যা থেকেই যাচ্ছে, এই আত্মা এত সহজে আপুর পিছু ছাড়বে না। এমন সময় দেখি আমার পাশে বসা আপু নেই, অথচ উনি তো এখানেই ছিলেন। হতবাক হয়ে সামনের সিটে বসা সিদ্দিক ভাইকে জিজ্ঞেস করলাম, তিনি কি দারোগা আপুকে দেখেছেন? অবাক হয়ে উত্তর দিলেন, ও কি এসেছে নাকি ট্যুরে? ঠিক তখনই আমার চোখ গেল জানালার বাহিরে। রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এক মেয়ে, ঠিক সেই আগের বর্ণনার মতো। আমি স্তব্ধ হয়ে গেলাম। এটা কি সত্যিই ঘটেছে, নাকি আমি দারোগা আপুর মতো একই বিভীষিকায় আটকে গেলাম? বন্ধুরা, বাস ভ্রমণের আনন্দ থেকে শুরু হওয়া এই যাত্রা শেষ হলো এক শিউরে ওঠা অভিজ্ঞতায়। কে জানে আমাদের চারপাশে কত অদৃশ্য আত্মা ঘুরে বেড়াচ্ছে। হয়তো আমরাই একদিন তাদের গল্পের চরিত্র হয়ে যাব। আজকের গল্প এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল।